নমস্কার, একে রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বন্দিপুর পঞ্চায়েত এলাকায় হিন্দু পরিবেশে একটি পৌনে দু কাঠা জমির ওপরে দুই বেডরুম বিশিষ্ট বাড়ি, যার চারদিকটা আগে দেখাচ্ছি। দেখুন, এই যে বাউন্ডারি ওয়াল করা আছে। এবার আমরা প্রবেশ করছি, এই সামনে একটা ছোট্ট বারান্দা মতন করা আছে। এই যে দেখুন, সামনে স্ল্যাব করা আছে, যেখানে আপনারা চাইলে বসতে পারবেন। এবার আমরা ঘরের ভেতরে প্রবেশ করছি। ওপেন কিচেন আপনারা দেখতে পাচ্ছেন, পাশে টয়লেট আছে, আর বাঁদিকে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম। বেডরুমে আমরা পরে যাব, আগে আমরা রান্নাঘরটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, গ্রানাইট স্ল্যাব করা আছে রান্নাঘরটায়, সিঙ্ক লাগানো আছে। আর এই যে বাথরুম দেখতে পাচ্ছেন, কোমোড বসানো, আর পুরোটাই টাইলস করা আছে একদম ওপর অবধি। আর এটা পাশে একটা সিঙ্ক রয়েছে, আর উপরে একটা লফট আছে, যেখানে আপনারা আপনাদের আনইউজড জিনিস রাখতে পারবেন। এবার আমরা এই বেডরুমে প্রবেশ করব। বেডরুমটা দেখছেন যথেষ্ট বড়, কালার করা আছে, একদম নিউ কনস্ট্রাকশান, খুব বেশি পুরনো নয়, এক দেড় বছরের কনস্ট্রাকশান আছে। দুটো জানলাও দেখলেন যথেষ্ট বড় বড়। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটার মধ্যেও দুটো জানলা আছে, জানলাগুলো যথেষ্ট বড়, বেডরুমটাও যথেষ্ট বড়, কালার করা আছে, একদম নিউ কনস্ট্রাকশান আছে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি। এই উঠে আপনারা এখানে একটা ব্যালকনি পাবেন, আমরা যাব দেখাবো। আর এটা চলে যাচ্ছে ছাদের দিকে, ব্যালকনিটায় যাবো। এবার আমরা আপনাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। এখানটা একটা ব্যালকনি আছে, এখান দিয়ে আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন সামনের। এই যে এখানে আপনারা বসতে পারেন, ওখানে বসে বিকেলে বা সকালে আপনারা চা খেতেই পারেন। আর এই যে দেখুন, ছাদ দিয়ে পরিবেশটা দেখানো যাচ্ছে, চারদিকে গাছপালা, সবুজের মধ্যে বাড়িটি, চারদিকে সবুজ গাছপালায় ভরা আছে। এই যে পাশে আর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাও এইটার সাথেই আছে। এটা পুরোটা চার কাঠার ওপরে আছে জমিটা, দুটো বাড়ি আছে। আপনারা চাইলে প্লট করেও কিনতে পারেন, আর যদি মনে হয় আপনারা দুটো বাড়ি একসাথে কিনতে পারেন। আমরা এই বাড়িটার ভিডিও পরে আপনাদের জন্য নিয়ে আসব। আজকে শুধুমাত্র এই বাড়িটাকে দেখানো হচ্ছে, আমরা পরবর্তী ভিডিওতে এই বাড়িটি দেখাবো। আর এখান দিয়ে আপনাদের দেখাবো সামনের জায়গাটুকু, যেটা ছাড়, যেটুকু ছাড়ের দরকার পুরো ছাড়ই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ওইটা আলাদা প্লট করা আছে। এই রকম জমি বাড়ি ফ্ল্যাট সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনাদের জন্য ভবিষ্যতে এরকম ভিডিও আমরা আরও নিয়ে আসব। আর যদি কারো এরকম প্রপার্টি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিডিও করে দেবো। আমরা এখনও কোনো রকম চার্জ নিই না, আমরা ফ্রিতেই ভিডিও করি। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।